অ্যাকাউন্ট তৈরি করব। জিমেইল অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনাকে দুটি পন্থা অবলম্বন করতে হবে। একটি হচ্ছে হয়তো আপনি গুগল প্লে স্টোরে ঢুকবেন, সেখান থেকে জিমেইল অ্যাপ ডাউনলোড করে নামাবেন। ডাউনলোড করে নামানোর পরে আপনি সেই জিমেইল অ্যাপটাতে আপনি নেক্সট ইয়েস করে লগ ইন করবেন অথবা সাইন আপ রেজিস্ট্রেশন করবেন, ফর্ম ফিল আপ করবেন, তাহলে আপনার জিমেইল অ্যাকাউন্ট তৈরি হবে। এটা হচ্ছে এক নম্বর। বাংলাদেশে দুই ধরনের মোবাইল চলে, একটি হচ্ছে আইফোন iOS operating system, আর একটা হচ্ছে অ্যান্ড্রয়েড। সাধারণত বড়লোক লেভেলে কাজ করা হয় সেটা হচ্ছে আইফোন দ্বারা। আইফোন বা বড়লোক বা মধ্যবিত্ত বড়লোক যারা, তারা আইফোন ব্যবহার করে থাকে। যদিও সেগুলো কার্বন কপি কিনা বা যদিও সেগুলো ডুপ্লিকেট কপি কিনা কেউ জানে না। আর সেকেন্ডলি হচ্ছে যে বাংলাদেশে, সারা বাংলাদেশে ওভারঅল সবাই ব্যবহার করে থাকে অ্যান্ড্রয়েড। অ্যান্ড্রয়েড মোবাইলে হাতের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে। তো অ্যান্ড্রয়েড মোবাইলে যখন আপনি কিনবেন, কেনার পরে আপনি যখন প্রথমে অ্যান্ড্রয়েড মোবাইলে ঢুকবেন তখন আপনাকে প্লে স্টোরে লগ ইন করতে বলা হবে, কারণ আপনার প্রয়োজনীয় অ্যাপসগুলো আপনাকে ডাউনলোড করে নামাইতে হবে। তো তখন এখানে আপনাকে এই অ্যান্ড্রয়েড প্লে স্টোরে ঢোকার পরে আপনি উপরে বাম দিকে ডান দিকে দেখবেন যে আপনার জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করা আছে কিনা, এখানে জিমেইল অ্যাকাউন্ট তৈরি করা আছে কিনা। যদি তৈরি করা থাকে তাহলে দেখবেন যে আপনার মোবাইল নাম্বার দ্বারা ভেরিফাই করা আছে কিনা, তাহলে হয়তো পাসওয়ার্ডটা আপনার আশেপাশেই আছে, কারো কাছে আপনি খুঁজে নিতে পারেন। যদি পাসওয়ার্ডটা আশেপাশে না থাকে তাহলে জিমেইল অ্যাপে যে ফরগেট পাসওয়ার্ড দিয়ে আপনার ফোন নাম্বার দিলে আপনার কাছে একটি কোড আসবে, কোডটি আপনি পুনরায় দিলেই আপনার জিমেইল অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। তাহলে আমরা জানতে পারলাম যে অ্যান্ড্রয়েড প্লে স্টোরে কিন্তু আপনি জিমেইল অ্যাকাউন্ট ছাড়া লগ ইন করতে পারবেন না। ম্যাক্সিমাম সময় আপনি যদি ডাবল মোবাইল কিনেন, সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনেন, তাহলে কিন্তু আগের লোকের জিমেইল অ্যাকাউন্ট থেকে যায় এই প্লে স্টোর অপশনে। এখান থেকে কিন্তু আগের লোকের জিমেইল অ্যাকাউন্টটা বাদ দিয়ে দিতে হবে। এই যে অ্যাড অ্যাকাউন্ট একটা অপশন আছে, এই এখানে ডান দিকে তীর চিহ্ন, উপরে ডান দিকে তীর চিহ্নতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনি এখান থেকে একটি নতুন অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে কিন্তু আপনি আপনার নিজস্ব জিমেইল দ্বারা আপনার প্লে স্টোরটি ব্যবহার করবেন। আরেকজনের জিমেইল দ্বারা যদি প্লে স্টোর ব্যবহার করে থাকেন, সে যে লোক সেকেন্ড হ্যান্ড মোবাইল বিক্রি করছে, বিক্রি করার পরেও কিন্তু সে যে কমপ্লেন করতে পারে, কিন্তু টেকনোলজির সাহায্য নিতে পারে এবং ট্র্যাক করতে পারে যে আপনার মোবাইলটা কোথায় আছে। যদি হইতে পারে সেটা হয়তো কোনো ছিনতাইকারী চুরি করে নিয়ে এসে পড়ছে, আইনা সে ফ্ল্যাশ মেরে আপনাকে দিল, বা কোনোভাবে প্রসেসিং করে আপনাকে দিল, বা মনে করেন যে কোনো ডুপ্লিকেট ওয়েতে আনছে, বা ইনকাম ট্যাক্স দেওয়া ছাড়া আনছে, ভ্যাট দেওয়া ছাড়া আনছে, এরকম মোবাইল যদি হয়ে থাকে তাহলে দেখা যাচ্ছে সেসব মোবাইল ব্যবহার করার ক্ষেত্রে আপনি একটি বিপদে পড়তে পারেন, ঝামেলায় পড়তে পারেন। তাই আপনি যদি এমন কোনো মোবাইল ব্যবহার করেন যেটা সেকেন্ড হ্যান্ড, সেই সেকেন্ড হ্যান্ড মোবাইল ব্যবহার করার ক্ষেত্রে আপনি যদি দেখেন যে কারো ইমেল অ্যাড্রেস লগ ইন করা আছে, সেই ইমেল অ্যাড্রেসটা বাদ দিতে হবে। এই উপরে ডান দিকে চাপ দিচ্ছেন, চাপ দিয়ে তীর চিহ্ন আছে, এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট দিলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আমরা এখন জানতে পারলাম এটা। আর সেকেন্ডলি হচ্ছে আমি যদি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে চাই তাহলে আমি ব্রাউজার থেকে তৈরি করতে পারবো। এখানে যে সরাসরি আমি যদি লিখি gmail.com, তাহলে এখানে একটা অপশন আসবে, আসার পরে আমি সাইন আপ করে তৈরি করতে পারবো, যে সাইন আপ করে তৈরি করতে পারবো। জিমেইল কিন্তু এখন দেখাচ্ছে আপনার smarter work place, Google work place হিসাবে দেখাচ্ছে। দুই। আর তিন হচ্ছে আমি ইচ্ছা করলে জিমেইল অ্যাপ থেকে তৈরি করতে পারবো। জিমেইল অ্যাপের ভিতরে যে আমি জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করে জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে পারবো। এই অ্যাকাউন্টটা তৈরি করার জন্য আমি আপনাকে দেখাচ্ছি, এর উপর ডান দিকে চাপ দিতে হবে। আমার সিকিউরিটির সাথে আমি একটু মাইনাস করে কিছুক্ষণ মাইনাস করে আসতেছি। আপনার জিমেইল লগ ইন করা থাকে তাহলে হলো, আর জিমেইল লগ ইন করা না থাকলে আপনি এরকম একটা অপশন পাবেন সেট আপ ইমেল। সেখানে আপনি গুগলে যাবেন, gmail.com হচ্ছে জিমেইল ইনকর্পোরেশন হচ্ছে গুগল ইনকর্পোরেশনের সাথে একসাথে হয়ে কাজ করে। তো এখানে আপনি দেখতে পাবেন। তো এখানে যাওয়ার পরে আপনার জিমেইল ওপেন গুগল দিবেন। ওপেন গুগল দেওয়ার পরে আপনার কাছে একটি ফর্ম আসবে। ফর্মটা আসার পরে আপনি সেই ফর্মটা রেজিস্ট্রেশন করবেন, দেন ক্রিয়েট অ্যাকাউন্ট, আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট করলেন। ক্রিয়েট অ্যাকাউন্টে যাওয়ার পরে for my personal use, for work or for my business. আপনার যদি কোনো ব্যবসা থাকে, ট্রেড লাইসেন্স থাকে, আপনার যদি ভ্যাট নাম্বার থাকে, ট্যাক্স নাম্বার থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনি বিজনেস পারপাসে ব্যবহার করবেন আপনার অফিসিয়াল কাজে। আর আপনি যদি ব্যক্তিগত কাজে ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনি ফর my personal use এটা আপনি দিতে পারেন। আরও একটা জিনিস মনে রাখতে হবে যে যারা চিটিং করে, ফ্রড গিরি করে, দুই নম্বর গিরি করে, যেমন ধরেন একটি এলাকা থেকে, একটি কম্পিউটার থেকে, একটি আইএসপি থেকে, একটি আইপি থেকে, একটি অপারেটিং সিস্টেম থেকে, একটি ল্যাপটপ থেকে বা একটি ডিভাইস থেকে সে 500 জিমেইল অ্যাকাউন্ট তৈরি করছে। 500 জিমেইল অ্যাকাউন্ট তৈরি করার পরে সেই 500 জিমেইল অ্যাকাউন্ট দ্বারা সে একটি ইউটিউব চ্যানেলে 500 সাবস্ক্রাইবার অ্যাড করে দিয়েছে। এটা হচ্ছে এক ধরনের ফ্রডগিরি, এটা হচ্ছে দুই নম্বর গিরি। এতে নিজেরও রিপোর্ট হলো, অপারেটিং সিস্টেমের রিপোর্ট হলো, ল্যাপটপের রিপোর্ট হলো, ডিভাইসের রিপোর্ট হলো, আইএসপি রিপোর্ট হলো, আইপি রিপোর্টিং হলো, এবং ইউটিউব চ্যানেলে যে ইউটিউব চ্যানেলে এই ধরনের কাজ করা হয়েছিল সেই ইউটিউব চ্যানেলটারও রিপোর্ট হয়ে গেল। সো এই জিনিসটা খুবই খুবই মাথায় রাখতে হবে যে আমি যার জন্য আমি কিসের জন্য জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতেছি। পার্সোনাল ভাবে যদি আপনি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে কিন্তু আপনি সেকেন্ডারি ফেজে আপনি কিন্তু সেই জিনিসটা কাউকে দিতে পারবেন না, আপনার রক্তের সম্পর্কে কেউ ছাড়া। যেমন ধরেন আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, নিকট আত্মীয় বা আপনার স্ত্রী, সন্তান, গার্লফ্রেন্ড, এদেরকে শুধু দিতে পারবেন ব্লাড কানেকশন ছাড়া। ব্লাড কানেকশন যাদের কাছে আছে, যাদের সাথে আপনার ব্লাড কানেকশন নাই তাদের কাছে কিন্তু আপনি জিমেইল অ্যাকাউন্ট বিক্রি করতে পারবেন না। কারণ জিমেইল অ্যাকাউন্ট বিক্রি করার জন্য আলাদা ওয়েবসাইট আছে, সেখানে অটোমেটেড নাম্বার তৈরি করার অপশন আছে, সফটওয়্যার আছে, সেগুলো দ্বারা যারা অনেক ভালো ভালো কাজ করে বা হয়তো বড় আকারে কোনো কাজ করে তারা কিন্তু সেগুলো দিয়ে ওই সফটওয়্যার দিয়ে করে নেয়। এরকম পার্সোনালি লোকাল গ্রাম বাংলা থেকে জিমেইল অ্যাকাউন্ট তৈরি করে সেটা যদি আপনি সেল করেন বা কেউ যদি এসে আপনার কাছে কিনতে চায়, সেটা দেওয়া কিন্তু আপনার জন্য ঠিক হবে না। এতে কিন্তু আপনার ক্রাইম হয়ে যেতে পারে, জিমেইল কিন্তু আপনার নামে রিপোর্ট তৈরি করতে পারে, আপনার নামে ক্রাইম রিপোর্ট তৈরি করতে পারে বা কোর্টে ইনফর্ম করতে পারে। তখন কিন্তু আপনার বিভিন্ন দেশে ভিসা পেতে গেলে বা দেশের বাইরে যেতে গেলে বা বাংলাদেশের ভিতরে আপনার লোকালি হ্যারাসমেন্ট হতে পারে, আপনার ডিভাইসের ভিতরে হ্যারাসমেন্ট হতে পারে, আপনার ইন্টারনেট ব্যবহারেও সমস্যা হতে পারে। জিনিসটা মাথায় রাখতে হবে। তাহলে এবার create a Google account, enter your name, এখানে আমি দিলাম, যেমন ধরেন আমি ফার্স্ট নেম দিলাম, মাসুদুল, তো এরকম মাসুদুল দিলাম, আর সার নেম দিলাম আপনার ধরেন মাসুদ বিসিএল, যেমন এটা দিলাম মাসুদ বিসিএল। তো এটা আমি নেক্সট করবো। নেক্সট করার পরে আমাকে সে আরেকটা ফর্ম দিবে। এই ফর্মে ডেট অফ বার্থ দিতে হবে, জেন্ডার দিতে হবে। ডেট অফ বার্থ দিলাম, আমি দিলাম 23, আমার যেটা original date of birth November এবং 1979, 1979। আর জেন্ডার দিলাম আমি এখানে মেল দিলাম। তো এরকম দেওয়ার পরে আপনি নেক্সটে যাবেন।
আবার আপনার কাছে ফর্ম আসবে। এখন সে আপনাকে সাজেশন করবে যে আপনি কিভাবে জিমেইল অ্যাকাউন্ট তৈরি করবেন, সেটা আপনাকে সাজেশন করবে। যেমন এখানে লেখা আছে Masudul masudbcl@gmail.com, masudbcl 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 masudul@gmail.com, create your own Gmail account. তো আপনি ধরেন আমি এটাই দিলাম, মাসুদুল মাসুদ বিসিএল দিলাম। তো এখানে দেওয়ার পরে সে বলবে যে তুমি একটা পাসওয়ার্ড দাও। এখন একটা পাসওয়ার্ড চাবে আমার কাছে, আমি পাসওয়ার্ড দিলাম। এখন পাসওয়ার্ড চাবে, সেই পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে। আমার সুবিধার্থে আমি পাসওয়ার্ডটা বাড়ি থেকে তৈরি করে নিয়ে আসতেছি। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনি মনে রাখবেন একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর এবং কয়েকটি নাম্বার, যেমন ধরেন 1 2 3 4 5, 1 2 3 4 দিবেন না, 2 3 1 3 5 7 এরকম দিলেন, এবং কিছু স্পেশাল ক্যারেক্টার, সব মিলে আপনি 8টা ডিজিট করবেন। একটি বড় হাতের লেটার, একটি ছোট হাতের লেটার, 5টা সংখ্যা এবং একটি স্পেশাল ক্যারেক্টার। এই 8টা দ্বারা আপনি করবেন। এতে আপনার সুবিধা হচ্ছে যে এই ধরনের পাসওয়ার্ড সাধারণত হ্যাক করা যায় না, আর এই ধরনের পাসওয়ার্ডগুলো সাধারণত সফটওয়্যার দিলে স্পেশাল ক্যারেক্টার থাকার কারণে সফটওয়্যার হ্যাকিং সিস্টেমটা কাজ করে না। তাহলে আমি আমার একটি পাসওয়ার্ড চয়েস করে নিয়ে আসতেছি। এখন আমি পাসওয়ার্ডটা বাড়ি থেকে টাইপ করে নিয়ে আসলাম বা তৈরি করে নিয়ে আসলাম, পেস্ট করলাম। পেস্ট করার পরে আমি, সরি, পাসওয়ার্ডটা দেখা হয়ে গেছে। এখানে আমি পাসওয়ার্ডটা পেস্ট করব। আমি আগে এক্সাম্পল দিলাম পাসওয়ার্ডটা কিরকম তৈরি করতে হবে। তো এখান থেকে আমি নেক্সট করলাম। নেক্সট করার পরে আমার এখানে তৈরি হলো মাসুদুল মাসুদ বিসিএল। এটা আমি আমার নিজস্ব সিকিউরিটি সিস্টেম আছে, সেটা দ্বারা আমি হয়তো চেঞ্জ করে মাসুদুল মাসুদ বিসিএল, সেটা দ্বারা আমি সেভ করে নিলাম না। এখন আমি নেক্সটে গেলাম। নেক্সটে যাওয়ার পরে রিভিউ your account info, এখন গুগল টার্মস অফ সার্ভিস দিছে। এই টার্মস অফ সার্ভিসটা পুরোপুরি পড়ে নিতে হবে। যারা অরিজিনাল জিমেইল ব্যবহার করবে লং টাইমের জন্য, ভালো স্বার্থের জন্য, ভালো কাজের জন্য, নিজের কাজের জন্য, তারা অবশ্যই এই টার্মস অফ সার্ভিসটা পুরোপুরি পড়ে নেবেন যে জিমেলের কি কি প্রাইভেসি টার্মস এন্ড সার্ভিস আছে। যেমন ধরেন এটা ব্যবহার করে আমি কাউকে থ্রেট দিতে পারবো না, এটা ব্যবহার করে আমি কারো কাছে নগ্ন ছবি পাঠাইতে পারবো না। জিমেইল ব্যবহার করে যদি কারো কাছে নগ্ন ছবি পাঠান সেটা কিন্তু ভয়াবহ রকম ক্রাইম, পর্ণ লতে পড়ে যায় এবং ইউএসএ তে এটা ভয়াবহ রকম ক্রাইম হিসেবে কাউন্ট করা হয়। এবং হয়তো আপনি চিন্তা করবেন যে বাংলাদেশের ভিতরে ইউএসএ ল কিভাবে কাজ করবে। ইউএসএ তার রিপোর্টগুলো বাংলাদেশের গোয়েন্দা বাহিনীর কাছে বা বাংলাদেশ সরকারের কাছে বা বাংলাদেশের আইন পুলিশ ডিপার্টমেন্টের কাছে পাঠিয়ে দিবে, তারা আপনার বিরুদ্ধে লিগাল অ্যাকশন নেবে। ও কারণ ছাড়াই আপনাকে জেলে পড়ে রাখবে বা কারণ ছাড়াই দেখা যাচ্ছে অনেক সময় লম্বা পানিশমেন্টে পড়ে যাবেন। এরকম কিছু বিষয় আছে যেটা আপনি পুরোপুরি বুঝতেও পারবেন না। তো ফ্রেন্ডস, এখানে দেখা যাচ্ছে যে আরো একটি ব্যাপার হচ্ছে আপনি কখনো ফেক ইনফরমেশন দিয়ে জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন না। এই এগ্রিগুলো সবগুলো পড়া হলে আপনি এখানে নিচে I agree দিবেন। I agree দেওয়ার পরে আপনি কিন্তু একটি জিমেইল অ্যাকাউন্ট তৈরি হলো। এখন জিমেলের ভিতরে কিছু সিকিউরিটি সিস্টেম আছে, সেই সিকিউরিটি সিস্টেমগুলো আপনাকে মাথায় রাখতে হবে। সিকিউরিটি সিস্টেম যদি হচ্ছে যে আপনার বায়োমেট্রিক সিস্টেম রাখতে হবে, ফিঙ্গারপ্রিন্ট রাখতে হবে, মোবাইল নাম্বার যা ভেরিফাই করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার অ্যাকাউন্টে চুরি হয়ে যেতে পারে। পাসওয়ার্ড অনেক সময় অনেক জায়গায় ভুলে রাখা হয়, তখন দেখা যাচ্ছে পাসওয়ার্ড চুরি হয়ে যেতে পারে। এরকম বিভিন্ন অপশন আছে।
এখানে আসার পরে আমরা দেখলাম, এখানে দেখলাম যে privacy synchronization is off, turn it on, turn it on. তারপরে এটা হচ্ছে যে